কেমন লাগলো নিজের পারফরমেন্স?
আমার কাছে ওকে লেগেছে,
ওকে লেগেছে?
মানে আমার কাছে ভালো লেগেছে।
ভালো লেগেছে?
খুব ভালো না, ভালো, মাঝামাঝি ভালো।
খুব ভালো লাগেনি কেন?
হয়তো আরো বেটার কিছু দিতে পারতাম।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট।
জি।
সেটা আপনার উচ্চারণে কিছুটা বোঝা যায়।
আচ্ছা,
আপনি কয়েকটা জিনিসের উচ্চারণ প্রজাপতি বলেছেন, এমন করে বলেছেন যেটা এমন করে হবে, কঠিন বলেছেন, কঠিন না কঠিন হবে, আপনি বলেছেন ফুল বলেছেন, সবাইকে বলছি আমি অনেককে এটা বলতে শুনেছি, ফুল ফ ফ হবে, এফ না, ফুল না, ফুল।
জি,
আমার মনে হয় যে আপনার উচ্চারণের জায়গায় অনেক কাজ করতে হবে।
ইনশাল্লাহ ম্যাম।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।